নমস্কার, আমি Ramballav. Pakistan cricket board পাগল হয়ে গেছে। যেই বলেছে যে শ্রীলঙ্কার খেলবে না, শ্রীলঙ্কার 8 জন প্লেয়ার বলে দিয়েছে যে আমরা দেশে ফিরে যাচ্ছি, আপনারা এই টেরর অ্যাটাক কান্ট্রি, টেরর নিয়ে থাকুন, আমাদের জীবনটা আগে, আমরা চলে যাচ্ছি। তৎক্ষণাৎ মহসিন naqvi মানে আসরে নেমে গেছে। তারা কি জাদু করলো জানা নেই, কিন্তু শ্রীলঙ্কাকে তারা মোটিভেট করে নিয়েছে। শ্রীলঙ্কার ক্রিকেটারদের মানে এক প্রকার বাধ্য করছে কিনা জানা নেই, কিন্তু তাদেরকে রাজি করে নিয়েছে, তারা ম্যাচ খেলবে। টেরোরিস্ট অ্যাটাক, 12 জনের প্রাণ গেছে ইসলামাবাদে। ইসলামাবাদ থেকে রাওয়ালপিন্ডি ঢিলছোড়া দূরত্ব, সেখানেই সমস্ত ম্যাচ হওয়ার কথা। ফার্স্ট ওডিআই হয়ে গেছে, সেকেন্ড ওডিআই শুক্রবার থেকে শুরু হওয়ার কথা। তারা খেলতে চাইছে না, 8 জন প্লেয়ার বলেছে তারা দেশে ফিরে যেতে চায়, তা সত্ত্বেও তাদেরকে এক প্রকার মানে রাজি করিয়ে ম্যাচ খেলানোর চেষ্টা। ক্রিকেট কি কাউকে জোর করে বেঁধে খেলানো যায়? সর্বোপরি সিকিউরিটিটা আগে, সেই সিকিউরিটি যদি না থাকে তাহলে সেই খেলাটা কি নিষ্প্রাণ হয়ে যাবে না? এই সিরিজ তো পুরো নিষ্প্রাণ, যেখানে ক্রিকেটারদের স্বতঃস্ফূর্ত ভাব নেই, তারা খেলতে চায় না, সেখানে ক্রিকেট 100% আসবে কীভাবে? পাকিস্তান তো এমনি জিতে বসে বসে থাকবে। একটা মরা সিরিজ। 2009 সালে এই একই ঘটনা ঘটেছিল, 16 বছর পরে আবার রিপিটেশন। সেবারে বাসে অ্যাটাক করেছিল সরাসরি শ্রীলঙ্কান প্লেয়ারদের ওপরে। তারপর থেকে ইন্টারন্যাশনাল ক্রিকেট বন্ধ ছিল পুরোপুরি পাকিস্তানে। সেরকম ঘটনার জন্য কি ওয়েট করছে শ্রীলঙ্কা আবার? তারা আফগানিস্তানের মতো তারা অতটা দুঃসাহস মানে সাহস দেখাতে পারছে নাকি? রাশিদ খান, মোহাম্মদ নবী, তারা তাদের ইয়াং ক্রিকেটারদের মানে পারমাণবিক বোমাতে মেরে ফেলেছিল পাকিস্তান। সেই প্রতিবাদে তারা ট্রাই সিরিজ থেকে নাম উঠিয়ে নিয়েছে। তার পরবর্তীতে বিকল্প হিসেবে নাম লিখিয়েছে জিম্বাবুয়ে ট্রাই সিরিজ। সেখানে শ্রীলঙ্কা, পাকিস্তান এবং জিম্বাবুয়ের খেলার কথা। পাকিস্তান কি প্রমাণ করতে চাইছে? তারা টেরোরিস্ট অ্যাটাক ঘটিয়েও তারা ক্রিকেটে স্বাধীনভাবে রাজ করে যাবে। আর আইসিসি কি এতটাই ঠুনকো? তাদের মানে কোনো রকম মানে শাসন জারি নেই? কোন জাদু বলে, কোন ম্যাজিকে মহসিন নকভির মতো মানুষেরা ক্রিকেট প্রশাসনে থেকে এই নৈরাজ্য সৃষ্টি করতে পারে? এটা কি নৈরাজ্য নয়? এই অরাজকতা কতদিন চলবে?